সালাম উহু শব্দটুকুন করতে পারলেন না। পরীক্ষা কেমন ছিল আসিয়ার? পরীক্ষা কেমন ছিল? সভাসদদের সামনে ফেরাউন আসিয়াকে মানসিকভাবে কষ্ট দেওয়ার জন্য উলঙ্গ করে ফেললো, সমস্ত পোশাকগুলো খুলে ফেললো, মানসিকভাবে যেন আসিয়া ভেঙ্গে পড়ে। কারণ একজন সতী নারীর কাছে তার ইজ্জতের দাম জীবনের থেকে বেশি, ঠিক কিনা বলে? ফেরাউনের ধারণা ছিল, সভাসদদের সাথে পরামর্শ করেছে যে আসিয়ার পোশাকগুলো খুলে ফেললে আসিয়া সতী নারী, সে ইজ্জতের ভয়ে কালেমা ত্যাগ করবে, ঈমান ত্যাগ করবে। কিন্তু ফল ভালো আসলো না, ফলাফল। ঈমান তো এমন জিনিস, জীবন যেতে পারে, ঈমান ছাড়া যাবে না। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্ব নবীজি বলেছেন, মুত্তাফাকুন আলাইহি হাদিস, বুখারী মুসলিমে হাদিসটা এসেছে, রিয়াজুস সালিহিনের মধ্যে মুসলিম শরীফের ব্যাখ্যাকার আল্লামা আবু জাকারিয়া ইয়াহইয়া ইবনে শরফ আন-নববী রাহিমাহুল্লাহ তিনি উল্লেখ করেছেন, আল্লাহর হাবিব বলেন, তোমাকে যদি ধরা হয়, কেটে কেটে যদি টুকরা টুকরা যদি করে দেওয়া হয়, আগুনের ভিতরে জ্বালিয়ে যদি ছাই করে দেওয়া হয়, তারপর লা তুশরিক বিল্লাহ, খবরদার আল্লাহর সাথে কাউকে শরীক করিও না, মুশরিক হইও না, ঈমান ছেড়ো না। ঈমান তো এমন জিনিস, যোগে যোগে মুসলমানেরা মুমিনেরা জীবন দিয়ে দিয়েছে, ঈমান ছাড়ে নাই। এবার ফেরাউন আবার পরামর্শ করলো, কাজ হয় না এই মেডিসিনে, আর একটু হাই অ্যান্টিবায়োটিক প্রয়োগ করতে হবে, কি করা যায়? ফেরাউনের সভাসদেরা পরামর্শ দিল, আসিয়াকে রাজপ্রাসাদের বাইরে শোয়া দেন, তার চেহারাটাই রাজপ্রাসাদের দিকে ফিরাইয়া দেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ ফাআকসারু ফিহাল ফাসাদ। তার হাত পা চারখানার ভিতরে পেরেক মেরে দেন, প্রচন্ড রোদের ভিতরে, রোদের তাপের ভিতরে শোয়া দিয়া যখন সূর্যের তাপ প্রখর হয়, আর মিশর সেটা তো আরব ভূখণ্ড, মরুভূমির দেশ, মরুভূমির বালুর উপরে শোয়া দিয়া তার চেহারাটাকে রাজপ্রাসাদের দিকে ফিরাইয়া দেন। ফেরাউনকে পরামর্শ দিল তার সভাসদেরা, হয়তোবা এই রাজপ্রাসাদ, এই নাজ নেয়ামত, এই ভোগ বিলাস দেখে আসিয়া ঈমান থেকে ফিরে আসলেও আসতে পারে।
হযরত আসিয়া বলেন, ফেরাউন রে, তুমি যতই আমাকে পেরেক মারো, যতই নির্যাতন করো, ঈমান এটা ছাড়ার জিনিস না। আমি আসিয়া এক চুল ঈমান থেকে নড়ব না। এবার ফেরাউন ফেরাউন কিন্তু আসিয়াকে ভালোবাসতো, অত্যাধিক ভালোবাসতো, যেই ভালোবাসার তুলনা হয় না। আর আসিয়ার ভালোবাসার কারণেই কিন্তু ফেরাউন মুসা আলাইহিস সালামকে বরণ করে নিয়েছিল, শুধু আসিয়ার মুখের দিকে তাকায়া, ঠিক কিনা? স্ত্রীর কথা কিন্তু ফেরাউন মান্য করত। আসিয়ার বড় কদর ছিল, দাম ছিল ফেরাউনের কাছে। ফেরাউন সভাসদদেরকে নিয়ে বসলো, আমি মনে করেছি আসিয়া ফিরে আসবে ঈমান থেকে, কিন্তু এই অ্যান্টিবায়োটিকও কাজ হলো না, কি করা যায়? এবার সভাসদেরা বলো বলল আরো হাই কোয়ালিটির হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক প্রয়োগ করুন, হয়তো বা ফিরে আসলেও আসতে পারে। সেটা হলো জীবন্ত আসিয়ার মাথা থেকে নিয়ে পা পর্যন্ত, মাথার চুলের গোড়া থেকে নিয়ে পায়ের বৃদ্ধাঙ্গুলির মাথা পর্যন্ত সাড়ে তিন হাত বডি থেকে চামড়াটা খসায়া ফেলে। একটা ছাগল একটা বকরি জবাই করলে যেমনি ভাবে আমরা চামড়া খসিয়ে ফেলি, এইভাবে শরীরের পুরা চামড়াটা খসায়া ফেলেন। চামড়া খসানো হলো, প্রচন্ড রোদের তাপ লাগছে, মরুভূমির উপরে চামড়াবিহীন আসিয়ার দেহটা পড়ে রয়েছে, কিন্তু আসিয়ার জবানে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইল্লাল্লাহ, লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপরে যখন কাজ হলো না, এবার ফেরাউন চোখের পানি ছেড়ে দিল। প্রিয়তমা স্ত্রী দীর্ঘদিন পর্যন্ত সংসার করেছে, এবার আর কোনো ধাপ বাকি নাই, চামড়া খসানো হয়ে গেছে, এবার মেরে ফেলাই হলো শেষ ধাপ, ঠিক কিনা বলে? বলল, আসিয়া রে, এখনো সময় আছে, তুমি যদি ঈমান থেকে ফিরে আসো। আমাদের জমানায়, আমাদের যুগে যেমন প্লাস্টিক সার্জারির ব্যবস্থা আছে, সেই যুগেও মিশরের চিকিৎসা বিজ্ঞান উন্নত ছিল, যার কারণে তাদের রাজা বাদশারা মারা গেলে তাদের লাশগুলোকে পিরামিডের ভিতরে তারা সংরক্ষণ করত, ঠিক কিনা বলেন? বৈজ্ঞানিক পদ্ধতিতে হাজার হাজার বছর সংরক্ষণ করেছে। দেখবেন যে মিশরের কায়রোর জাদুঘরে আজও শত শত লাশ সেই যুগের রক্ষিত আছে সম্রাটদের। ফেরাউন বলে যে প্লাস্টিক সার্জারি করে কোনোভাবে তোমাকে বাঁচার ব্যবস্থা করে দেব, আসিয়া কি বলো? হযরত আসিয়া বলে, ফেরাউন জীবন দেব, ঈমান ছাড়বো না।
শেষ পর্যন্ত ফেরাউন তার সভাসদদেরকে নিয়ে পরামর্শ করলো কি করা যায়। তারা পরামর্শ করলো, চামড়া ছিলানো এই দেহের মধ্যে মরিচের গুঁড়া ছিটাইয়া দেন। এ অবস্থায় যদি মরিচের গুঁড়া ছিটাইয়া দেওয়া হয়, ও মুসলমান, এই রকমের ইমানের পরীক্ষা দেখা তো দূরের কথা, কল্পনাও বর্তমান যুগে আসে না। কি ইমানের পরীক্ষা পূর্বেকার যুগের মুসলমানেরা মুমিনেরা দিয়েছে। মরিচের গুঁড়া যদি ছিটায় দেওয়া হয় পরিস্থিতি কেমন হবে চিন্তা করেন। এবার জীবন্ত আসিয়া, চামড়া খসানো আসিয়ার দেহের মধ্যে মরিচের গুঁড়া যখন ছিটিয়ে দেওয়া হয়েছে, হযরত আছিয়া আলাইহিস সালাম লাফাচ্ছেন, দেহটা লাফাচ্ছেন, বরদাস্ত করতে পারছেন না, অসম্ভব যন্ত্রণা। কোরআন শরীফে আছে সূরা আত-তাহরীম আঠাশ নম্বর পারার সর্বশেষ সূরা এবং আঠাশ নম্বর পারার হাফেজি কোরআন অনুযায়ী সর্বশেষ পৃষ্ঠা। আল্লাহ বলেন, وَضَرَبَ اللَّهُ مَثَلًا لِلَّذِينَ كَفَرُوا امْرَأَتَ نُوحٍ وَامْرَأَتَ لُوطٍ। আল্লাহ সেখানে নূহ আলাইহিস সালাম এবং লূত আলাইহিস সালামের স্ত্রীর কথা এনেছেন দৃষ্টান্ত দিতে গিয়া কাফেরদের জন্য। ও কাফেররা দেখো, নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও নবীর উপরে ঈমান আনতে পারে নাই। কানাতা তাহতা আবদাইন, আমার দুইজন নেককার বান্দার সালেহাইন তত্ত্বাবধানে থাকার পরেও কিন্তু ঈমান নসিব হয় নাই। ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরাউন। আর বিপরীত দিকে ঈমান কাকে বলে শিখো, ও মুমিনেরা, ঈমান কাকে বলে শিখো। আন্দাজে ঈমান আনলে আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। ঈমানটা ঈমানের মতো হতে হবে। পাহাড় তার জায়গা থেকে টলতে পারে, সূর্য চন্দ্র তার জায়গা থেকে স্থানচ্যুত হয়ে পড়তেও পারে, মুমিন তার ঈমান থেকে এক চুল টলবে না। দৃষ্টান্ত নাও আসিয়ার, ফেরাউনের মতো প্রতাপশালী একজন কাফেরের ফ্যামিলিতে থাকার পরেও, তার তত্ত্বাবধানে থাকার পরেও আসিয়া কেমন ইমানদার ছিল। মরিচের গুঁড়া যখন লাগানো হয়েছে, এবার আসিয়া বুঝতে পেরেছে আমার সময় শেষ। হযরত আসিয়া তখন আল্লাহর কাছে দোয়া করেছে, রব্বি ইবনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হে আল্লাহ, তোমার কাছে আর কিছু চাই না। পরওয়ারদিগার, তুমি যে আল্লাহর উপরে ঈমান আনার অপরাধে আমি আসিয়া রাজপ্রাসাদ ছাড়লাম, পরনের কাপড় ছাড়লাম, শরীরের চামড়া ছাড়লাম, নিজের জীবনটা অকাতরে বিলায়া দিলাম, যদি সে আল্লাহকে যদি জান্নাতুল ফেরদাউসের ভিতরে যদি না দেখি, সেই আল্লাহর সাথে যদি আমি যদি জান্নাতে জায়গা না পাই, আমি আসিয়ার জীবনে তো আর কোনো সার্থকতা নাই। আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসে যদি তোমার দিদার আমার নসিব হয়, তোমার পার্শ্বে যদি তোমার এই বান্দির ছোট্ট একটা ঝুপড়ি কুড়ে ঘরের ব্যবস্থা হয়, আমি মনে করব আমার নারী জনম সার্থক, নারী হিসেবে জন্মগ্রহণ করা সার্থক, ইমানের জন্য ইসলামের জন্য কোরবানি দেওয়া সার্থক। মালিক, এই যে কষ্ট করলাম, জীবনটা বিলাইয়া দিলাম, দুনিয়ার ভোগ বিলাস নাজ নেয়ামত সব ত্যাগ করে শাহাদাতের পেয়ালা পান করলাম, তোমার কাছে এর বিনিময়ে আমার কোনো চাওয়া পাওয়া নাই। রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, আমি একমাত্র তোমার কাছে কামনা করি আল্লাহ, তোমার পাশেই তোমার বান্দি আসিয়ার জন্য ছোট্ট একটা ঘর মালিক তুমি বানায়া দিও। ও আমার ভাইরা, কেমন ইমানের পরীক্ষা! আজকে একটু একটু যদি উনিশ থেকে বিশ হয়, কয় এত নামাজ পড়ি, এত রোজা রাখি, এত দান সাদকা করি, এত নেক আমল করি, আমার কোনো উন্নতি কি কোন ঠিক কি না?